উত্তরপ্রদেশে একটা জেলা আছে শাহজাহানপুর, সেই জেলার একটা রেওয়াজ আছে, রীতি আছে, দোল খেলার পর সেখানকার সেই ধর্মের মানুষ তারা একে অপরের জুতো ছুঁড়ে মেরে আনন্দ উপভোগ করে। 89খানা মসজিদ সেখানে চট দিয়ে ঢাকতে হয়েছে। দিল্লিতে রাস্তায় নামাজ পড়ছে, জুম্মার নামাজ, পুলিশ গিয়ে লাথি মেরে বুকে লাথি মারছে, পেটে লাথি মারছে, আপনারা দেখেছেন ভিডিওতে। এই ধরনের তাণ্ডব চালানো হচ্ছে। দেশের সরকার রাষ্ট্রীয় মদতে আজ দেশের গরিব মানুষের, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আগামী দিনে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের গর্জে উঠতে হবে। এই লড়াই আমাদের জীবনের সবচাইতে বড় লড়াই। এ লড়াই ভারতবর্ষের সংখ্যালঘুদের বাঁচার লড়াই। এ লড়াই আমাদের সবকিছু রক্ষার লড়াই। এই লড়াইতে কেউ ঘরে বসে থাকলে চলবে না। আজ যারা আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে, একদিন তাদের অধিকার আমাদের কেড়ে নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে।
বিজেপির কালো হাত ভেঙে দাও, বিজেপির কালো আইন মানছি না, মানব না। নারায়ে তাকবীর। এমএলএ সাহেব জিন্দাবাদ, এমএলএ সাহেব জিন্দাবাদ।
25 তারিখে আপনারা জানেন যে ব্রিগেডে একটা সভা আছে, 26 তারিখ, সরি 26 তারিখ।
নেট চলে না।
যে দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জৈন, পার্সি, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি সমস্ত ধর্মের মানুষ সেখানে বসবাস করতে পারবে, তার ধর্মচারণা করতে পারবে, তারা তাদের অধিকার নিয়ে কথা বলতে পারবে, তারা প্রত্যেকেই মাথা উঁচু করে বাঁচতে পারবে। আমাদের সংবিধান এই অধিকারটা কিন্তু দিয়েছে।
ভাই লাইভ এখন লাইভ দিলে 30 দিনেই শেষ, তাছাড়া নেই। গান মেরে দাও।
এবং শুধু তাই নয়, যদি আপনারা দেখেন যে একটা রাজ্যে একজন যদি মুসলমান থাকে, সেই মুসলমানটা তার ধর্মচারণা করা তার অধিকার থাকবে।
30 দিন পর আপনাদের
একজন হিন্দু যদি থাকে, সেই হিন্দু ভাইটা তারও ধর্মচারণের অধিকার থাকবে।
করা ছেড়ে ওখানে।
স্বাধীনতার পর সেই সংবিধানকে সামনে রেখে, সংবিধানকে মর্যাদা দিয়ে একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, সাতটা নয়, 15টা প্রধানমন্ত্রী আমাদের দেশে এসেছে। সংবিধানকে সামনে রেখে তারা কাজ করেছে। কিন্তু 2014 সালে 26শে জুন ভারতবর্ষের সংখ্যালঘুদের সামনে এক কালো দিন নেমে আসলো। দেশের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী।
সবচাইতে বড় সাম্প্রদায়িক শক্তি যে আরএসএস, সেই আরএসএস এর মদতে, তার পৃষ্ঠপোষকতায় আমাদের দেশের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। শুরু হলো একটার পর একটা পরিকল্পনা, গোটা দেশ জুড়ে কিভাবে সংখ্যালঘুদের নিধন করা হবে, গোটা দেশ জুড়ে সংখ্যালঘুদের উপরে কিভাবে তাণ্ডব চালানো হবে। আর তার যোগ্য সহায়তা দিতে শুরু করলেন এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে হোম মিনিস্টার বলি আমরা। একটার পর একটা পরিকল্পনা শুরু হলো। আপনারা অনেকেই দেখেছেন গত 2 বছর আগের ঘটনা, আমরা কারণ সারা বিশ্বের মানুষ দেখেছে যে আমাদের এই রাজ্যের আমডাঙ্গা থেকে একটা বাস আজমির শরীফে যাচ্ছিল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারাত করতে। মাগরিবের নামাজ উত্তরপ্রদেশ নামাজের টাইম হয়েছে, বাসটা থামিয়ে রাস্তায় নামাজ আদায় করছেন। হঠাৎ করে আরএসএস এর লোকেরা, বিজেপির লোকেরা, বজরং দলের লোকেরা চতুর্দিক থেকে ঘিরে ফেলল। অপরাধ রাস্তায় নামাজ পড়া। প্রথমে কান ধরে উঠবোস, সারা পৃথিবীর মানুষ দেখেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরে পুলিশ তাদের নিয়ে চলে গেল থানাতে, সেখানে মুসলকা দিতে হলো যে ভবিষ্যতে আর কোনোদিন কখনো উত্তরপ্রদেশের মাটিতে এখানে কোনো রাস্তায় কোনো নামাজ আদায় করা চলবে না। আমরা কোন দেশে বসবাস করছি? আপনারা অনেকেই জানেন 2002 সালে গুজরাটে দাঙ্গা, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ, একটা 400 বছরের পুরনো কাঠামো বাবরি মসজিদ ভাঙা হয়েছিল এই আরএসএস, বিজেপি এবং বজরং দলের নেতৃত্বে। ভারতবর্ষের 400 বছরের পুরনো কাঠামোকে ভেঙে তছনছ করে দিয়েছিল। 2002 সালে গুজরাটে দাঙ্গা, গোধরা স্টেশনে ট্রেনে আগুন লাগানোকে কেন্দ্র করে গোটা গুজরাট জুড়ে সংখ্যালঘুদের গ্রামের পর গ্রাম ঘিরে ফেলা হয়েছিল। একটা গ্রাম 90 জনকে খুন করা হয়েছিল, এক একটা গর্তে 10 জন 12 জনকে পুঁতে দেওয়া হয়েছিল। মা বোনেরা কেউ সংখ্যালঘু মা বোনেরা কেউ ওদের হাত থেকে রেহাই পায়নি। গোটা গুজরাট জুড়ে গর্ভবতী মায়ের সন্তান পেট থেকে চিরে বের করে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ত্রিশূলবিদ্ধ করা হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা গুজরাট জুড়ে। গুজরাটের নারদা পটিয়া বলে একটা জায়গা, একটা গ্রাম, কাপুরুষের দলেরা রাতের অন্ধকারে সেই গ্রামটাকে ঘিরে ফেললো। তারপরে সেই গ্রামে 18 থেকে 40 বছর পর্যন্ত যে সমস্ত মায়েরা বোনেরা, তাদের নিয়ে সারা রাত ধরে উন্মত্তের মতো তাণ্ডব চালিয়েছিল। এটা সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ জানে, সারা দেশের মানুষ জানে। তারপরে আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে তাণ্ডব লীলা শুরু হলো, মসজিদে মসজিদে শিবলিঙ্গ খোঁজার কাজ শুরু হলো। এটা আমরা কখনো দেখেছি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর? আসলে মূল লক্ষ্য হলো মসজিদগুলো দখল করতে হবে, মুসলমান সংখ্যালঘু সমাজকে তাদের বাংলা থেকে তাড়াতে হবে, ভারতবর্ষ থেকে তাড়াতে হবে। সি এর মতো সর্বনাশ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, লক্ষ্য কি, উদ্দেশ্য কি? ভারতবর্ষের যারা সংখ্যালঘু আছে তাদের নাগরিকত্ব কেড়ে নাও, তাদের দেশ থেকে তাড়িয়ে দাও। এই সর্বনাশা খেলা আমাদের দেশের বিজেপি সরকার এই কাণ্ড কারখানা করছে। আজকে যে আইন, আজকে যে ওয়াকাফ আল্লাহর সম্পত্তি, এটা আমরা সকলেই জানি। যুগ যুগ ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী কেউ যদি কোনো সম্পত্তি দান করে সে ওয়াকাফে সম্পদ দান করতেই পারে। কিন্তু আজকে বলছে এই কমিটি, এর সংশোধনী বিল এনে বলছে দুজন অমুসলিম সদস্য এখানে থাকবে।